আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সিলেট জকিগঞ্জ, এটা হলো লামার গ্রাম, রায়পুরি পেশা হুজুরের বাড়ির উপরে যে ছাদ, তার যে বসত বাড়ি, সেই ছাদের উপরে আমরা একটি সাড়ে পাঁচ হাজার ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেমের এক্সট্রাকচারের কাজ করতেছি। তো এই এক্সট্রাকচারের কাজ শেষ হওয়ার পরে আমরা এর উপরে আপনি মনো সোলার প্যানেলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের দশটি সোলার প্যানেল আমরা এক্সট্রাকচারের উপরে আমরা এটা স্থাপন করব। তো আমি এই রাতে, এখন রাতে আমরা কাজ করতেছি, কারণ সারাদিন অনেক বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি নেই, যার কারণে আমাদের বৃষ্টির সাথে আসলে কাজটা সমন্বয় করে করতে হচ্ছে। যদি আবার সকালে থেকে বৃষ্টি থাকে তাহলে আমরা সকালে কাজ করতে পারবো না, যার কারণে আমরা রাতে কাজটা আগাই নিচ্ছি। এখানে আমরা যে এক্সট্রাকচারগুলো করছি, আপনাদের অনেকেই আপনারা দেখবেন যে এক্সট্রাকচারে দেখবেন বিশাল একটা অ্যামাউন্ট থাকে, যে প্রায় এরকম বড় বড় মোটা মোটা পাইপ দিয়ে এক্সট্রাকচার করবেন তাহলে বেশি শক্ত হবে। আমরা এরকম বেশি বেশি মোটা মোটা হাইট করে তারপরে দিই। আসলে সোলার সিস্টেমের একটা ধরন আছে, সোলার সিস্টেমের একটা ক্যাটাগরি আছে। আপনি যদি একটা ঘরের মতো, একটা চালার মতো একটা বিশাল একটা আকারে যদি আপনি এক্সট্রাকচার করে রেখে দেন, তাহলে কিন্তু আপনার খরচ এমনিতেই বেশি হবে অটোমেটিকলি। আপনি হাইটের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটুকু সাইজের আপনার জিনিসপাতি আপনার লাগবে। তো আমরা এখানে যে স্ট্রাকচারটা করছি, এটা কিন্তু আপনার দুই মিলি যে বক্স আছে সেই বক্স দিয়ে আমরা এটা, এটা কিন্তু এমএস না, এটা হলো আপনার জিআই, জিআই পাইপ যেটা বলে, জিআই বক্স। এই জিআই বক্সটা দেওয়ার কারণ কাই, এখানে আমরা কিন্তু এমএস এর পাইপ দিতে পারতাম বা এমএস বক্স দিতে পারতাম, কেন দেই নাই? কারণ এটা কি হবে যে আপনি এটা যদি রং করতে দেরি করে বা যদি বৃষ্টির পানি লাগে, দেখেন সারাদিন আজকে বৃষ্টিতে দিচ্ছে, কোনো জংকার আসে নাই, কোনো জং পড়বে না, ঠিক আছে। বা আমাদের অ্যাঙ্গেল দেখবেন, অ্যাঙ্গেলে কিন্তু দেখবেন পানি পড়লে এটা জংকার চলে আসে, বাট এটা হলো আপনার জিআই, এটাতে কোনো জংকার আসবে না, এটাতে কোনো আপনার জং পড়বে না। তো এটা হলো দুই মিলি দিয়ে, তারপর আমরা দুই মিলি বক্স দিয়ে আবার চারটা করে আমরা এস এস এর রয়্যাল বুল দিয়ে বারো নাম্বার, তারপর আমরা এক্সট্রাকচারটা এখানে করতেছি। আমাদের এখানে পঁচিশ ডিগ্রি করে আমরা এখানে ডিগ্রি করছি, পঁচিশ ডিগ্রি। তো সেই ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ হাইট লাগতেছে পাঁচ ফিট। এখন এই পাঁচ ফিটের হাইট যদি আমি এখানে পাঁচ ফিট করে আর এখানে যদি আট ফিট করি, তাহলে আপনি এমনিতে অটোমেটিকলি টাকা বেশি আসবে। আর আমার তো এখানে যদি আমি বিশ হাজার টাকা আমি যদি সেভ করি, তাহলে ওইটা দিয়ে আমি একটা প্যানেল বেশি বাড়াই বাড়াই আমি ব্যবহার করতে পারি, তাই না ভাই?
জি।
তা আমরা যে এই যে এক্সট্রাকচারটা করলাম, এটা কি কোনো নরম হয়েছে, মজবুত হয়েছে?
না, মজবুত।
এই এই জায়গাতেই আসলে মানুষের কিছু কিছু আহ, ব্যবসায়ীরা আমাদের আছে যারা পার্টির এ মানে এক্সট্রাকচারই দেখা যাচ্ছে যে আপনার এক লাখ টাকা রেট দিয়ে বসে থাকে। যেটা খরচ হবে, আমার হিসাবটা হলো আমি নিজেই টেকনিশিয়ান ভাই, আমিও কাজ করে খাই, আমিও কাজ করি। তা আমি বুঝি যে আপনার যদি আমি বাড়াই দিই, তাহলে আপনি এটা যদি আমি আপনার এখন এখানে বললাম যে ভাই পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, তাহলে আপনি চিন্তা করতেন যে এক্সট্রাকচারে যদি পঞ্চাশ হাজার টাকা খরচ হয় তাহলে সোলার সিস্টেম করতে না কত টাকা খরচ হবে, তাহলে আপনার এই পঞ্চাশ হাজার টাকা কি বাড়তি। কিন্তু আপনার যে আপনার টেকনিক্যাল নলেজ থাকতে হবে, কারণ টেকনিক্যাল নলেজ যদি আমার না থাকে তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো না।
না, কাজ করা যাবে না।
আমাকে কি করতে হবে, আমাকে টেকনিক্যাল চিন্তাটা করতে হবে যে আমরা এখানে তাহলে কোন প্রোডাক্টটা ব্যবহার করতে হবে, কতটুকু হাইট দিতে হবে, কত ডিগ্রির মধ্যে আমরা এই হাইটটা কমপ্লিট করতে হবে, অল সবকিছু চিন্তা করে তারপরে আমরা একটা স্ট্রাকচার দাঁড়া করাইতে পারবো। তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন, যারা স্ট্রাকচার করবেন, আপনারা চাইলে নিজেরাও করতে পারেন, আমাকে দিয়ে করাইলে আপনারা এভাবে করতে পারেন। আর এর চেয়ে যদি আপনি চান যে না আমি এসএস দিয়ে করবো, আমি আরো বেশি টাকা খরচ করে করবো, তাও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেটা একুরেট খরচ হবে আমি আপনাদেরকে হিসাব লাগলে আমি ওটা আপনাদের দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি যেখান থেকে খুশি সেখান থেকে করাইতে পারেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিও দেখা হবে। আমাদের এই কাজগুলো শেষ হওয়ার পরে ফুল একটি ভিডিও আমরা আপনাদেরকে দিব, তখন আপনারা আমাদের ফুল স্ট্রাকচার প্যানেল সহ আপনারা দেখতে পারবেন।